নমস্কার, Syandan টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। সাথে আছি আমি দীপান্বিতা। চোখ রাখবো এখনকার মতো প্রাইম নিউজে। রবিবার আইজিএম হাসপাতালের রাজ্যভিত্তিক পালস পোলিওর শুভ সূচনা হয়। স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে প্রদীপ প্রজ্বলন করে এদিনের কর্মশালার শুভ সূচনা করেন। এবছর 3,47,282 জন শিশুকে এ পালস পোলিও হলেও খাওয়ানোর লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। রাজ্যের 3473টি বুথে চলছে পালস পোলিও খাওয়ানোর আয়োজন। এর দায়িত্বে রয়েছে স্বাস্থ্যকর্মীরা, কারণ বর্তমানে শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তাদের সুস্থ জীবন যাপন দেওয়ার জন্য বিভিন্ন টিকাকরণ কর্মসূচির ব্যবস্থা করা হয়। আর এই টিকাকরণের মাধ্যমে শিশুরা শারীরিকভাবে সুস্থ থাকে। শিশুরা রোগমুক্ত থাকলে ভবিষ্যতে ভারত রোগমুক্ত থাকবে। গোটা রাজ্যে এই টিকাকরণ কর্মসূচি অনুষ্ঠিত হয় রবিবার।
আজকে তো আপনারা দেখেছেন যে আমাদের সেক্রেটারি স্যার, মাননীয় সেক্রেটারি স্যার মহোদয় কিছুক্ষণ আগে এখানে রাজ্যভিত্তিক সূচনা করেছেন। তো আমাদের যে রাজ্যে আমাদের এই আজকে 2024-এর যে টার্গেট আমাদের দেওয়া হলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে 3,47,282 আমাদের টার্গেট, বাচ্চার টার্গেট। এবং আমাদের এখানে বুথ সংখ্যা হলো 3473। এই 3473 বুথ সংখ্যাতে সবখানে পালস পোলিও খাওয়ানো হয়েছে। তো ওইখানে আমাদের ভ্যাকসিনেটর যারা দিবেন তাদের সংখ্যা হলো 13,892, আর আমাদের সুপারভাইজার সংখ্যা হলো 695। তো সবাইকে আমি অনুরোধ করব, তারা যাতে এই বুথগুলোতে যান, সকাল সকাল সবাই ওইখান থেকে পোলিও খাওয়াবেন আপনাদের বাচ্চাদেরকে। তো ওইটুকু বলেই আমি আজকে সবাইকে আবার এই পালস পোলিওর জন্য সবাইকে স্বাগতম জানাই।
আদালতের নির্দেশে মান্যতা না দেওয়ায় এবার ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক ধনমণি সিংহ এবং পেনশনার্স ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি তরুণ কুমার চক্রবর্তী জুটমিল কর্তৃপক্ষকে লিখিতভাবে সাফ জানিয়ে দিয়েছে যে যতক্ষণ সকল শ্রমিক কর্মচারীদের সমস্ত প্রাপ্য মিটিয়ে দেওয়া হবে না, ততক্ষণ তারা টাকা নেবে না। রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে একথা জানান ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক ধনমণি সিংহ।
চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হয়েছে ত্রিপুরা জুট মিলের কর্মচারী সংগঠন। আদালতের নির্দেশে মান্যতা না দেওয়ায় এবার ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক ধনমণি সিং এবং পেনশনার্স ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি তরুণ কুমার চক্রবর্তী জুটমিল কর্তৃপক্ষকে লিখিতভাবে সাফ জানিয়ে দিয়েছেন যে যতক্ষণ সকল শ্রমিক কর্মচারীদের সমস্ত প্রাপ্য মিটিয়ে দেওয়া হবে না, ততক্ষণ তারা টাকা নেবেন না। রবিবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে একথা জানান ত্রিপুরা চট কল শ্রমিক ইউনিয়নের সম্পাদক ধনমণি সিং। তিনি বলেন, ত্রিপুরা জুট মিলের সকল স্তরের শ্রমিক, কর্মচারী ও পেনশনার্সরা দীর্ঘ আন্দোলন ও আইনি লড়াইয়ের মধ্য দিয়ে আইনগত অধিকারের প্রাপ্য বেতন ভাতা অন্যান্য 32টি সরকারি অধিগৃহীত সংস্থার ন্যায় চতুর্থ বেতনক্রমে সুপারিশ মোতাবেক 1996 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর করার দাবি জানিয়ে আসছে। এ দাবি আদায়েও সক্ষম হয়েছে, কিন্তু বেতন ভাতা ব্যতীত ইপিএফ এর উভয় শেয়ার, গ্র্যাচুইটি, লিভ স্যালারি ইত্যাদি সমস্ত সুবিধাভোগীগণ পেয়ে যাবেন। জুটমিল কর্তৃপক্ষ তাদের 208 নং বোর্ড সভায় সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করে উক্ত ন্যায্য প্রাপ্য মিটিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারের নিকট পেশ করেছিল। পরবর্তীকালে বিপরীত পথে হাঁটতে শুরু করেন তারা। তারপর রাজ্যের উচ্চ আদালতে দায়ের করা হয় মামলা। ওই বেতন ভাতা মিটিয়ে দেওয়ার জন্য বিচারপতি অজয় রাস্তোগি 6 মাসের মধ্যে মিটিয়ে দেওয়ার জন্য সুনির্দিষ্ট রায় প্রদান করেন। কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইন্দ্রজিৎ মহান্তি, সত্যগোপাল চট্টোপাধ্যায় রাজ্যের উচ্চ আদালতের খণ্ডপীঠে বিধিসম্মত অধিকারের প্রাপ্য না দেওয়ার লক্ষ্যে রিট আপিল মামলা করেন, কিন্তু তারা ব্যর্থ হন। পরে গত 2022 সালে 21শে সেপ্টেম্বর পূর্ববর্তী রায় বহালের আদেশ জারি করেন। এহেন অবস্থায় সম্প্রতি জুটমিল কর্মচারীরা ত্রিপুরার উচ্চ আদালতে আদালত অবমাননার মামলা দায়ের করতে বাধ্য হয়। এ মামলা চলাকালীন অবস্থাতে সংশ্লিষ্ট প্রতিপক্ষ জে কে মহেশ্বরী ও কে ভি বিশ্বনাথন বিচারপতিদের সমন্বয়ে গঠিত সুপ্রিম কোর্টের খণ্ডপীঠে দাখিলকৃত নিষ্ফলা স্পেশাল লিভ পিটিশনটি বিগত বছর 4 সেপ্টেম্বর পত্রপাঠ খারিজ করে দিয়ে ত্রিপুরা উচ্চ আদালতের রায়কে বহাল রাখেন। খণ্ডপীঠের বিচারপতিদ্বয়ের রায়ে সংশ্লিষ্ট প্রতিপক্ষকে সুনির্দিষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে সুপ্রিম কোর্টের পূর্ববর্তী আপিল মামলা প্রদত্ত রায়ের 2 নং অনুচ্ছেদে নির্দিষ্ট আদেশ অনুযায়ী 2011 সালের 8ই এপ্রিল থেকে 6% সুদ সহ আগামী 4 মাস এবং চলতি বছর 3রা জানুয়ারির মধ্যে সমস্ত পাওনা মিটিয়ে দিতে, অথচ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সুপ্রিম কোর্টের রায় রক্ষা করতে পারেনি। এতে বোঝা যায়, নির্ধারিত সময়ের মধ্যে প্রাপ্য মিটিয়ে না দেওয়ায় বদ উদ্দেশ্যই কালবিলম্বের প্রক্রিয়া করে চলেছে। তাই এই অবস্থায় আঁচ পেয়ে যৌথ কমিটির কনভেনর তথা ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক ধনমণি সিং এবং পেনশনার্স ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি তরুণ কুমার চক্রবর্তী জুটমিল কর্তৃপক্ষকে লিখিতভাবে সাফ জানিয়ে দিয়েছেন, যে যতক্ষণ সকল শ্রমিক কর্মচারীদের সমস্ত প্রাপ্য মিটিয়ে দেওয়া হবে না, ততক্ষণ তারা টাকা দেবেন না। তাই দাবি করা হচ্ছে শ্রমিক কর্মচারীদের মধ্যে বিভাজন ও বিভেদ সৃষ্টি, কূটকৌশল পরিহার করে আদালতের নির্দেশ অনুযায়ী সমস্ত প্রাপ্য মিটিয়ে দেওয়া, প্রাপ্য টাকা প্রদানের তালিকা যথাবিহিত প্রকাশ করার জন্য।
আমরা যারা আছি, তারা পেনশনার, 60 ঊর্ধ্ব, সবাই সিনিয়র সিটিজেন এবং বিধবা মহিলা এবং যারা মা বাবা নাই এরকম কিছু ছেলে মেয়ে। আমরা তো গন্ডগোল করি না, আমরা শান্তি শৃঙ্খলায় বজায় রাখি, আমরা তো গন্ডগোল করার লোক না। কিন্তু আমাদের জন্য যে প্যারামিলিটারি ব্যবহার করলো, এটা আমরা নিন্দা প্রকাশ করি এবং যারা দেখেছেন সবাই ছি ছি বলেছেন। সুতরাং আমরা আগামী দিনে যতক্ষণ না পর্যন্ত আমাদের টাকা পয়সা না দেন, ততক্ষণ পর্যন্ত আমার লড়াই আন্দোলন জারি থাকবে। ইতিমধ্যে আমরা যেটা দেখলাম যে কিছু কিছু নেতৃত্বকে বেছে তারা টাকা দেওয়ার চেষ্টা করছেন, তার মানে শ্রমিকদের মধ্যে হতাশা এবং বিভ্রান্তি তৈরি করার জন্য এই কাজটা করছেন। এই বিষয়টা বুঝে আমি নিজে ধনমণি সিং, আমি পেনশনার্স ওয়েলফেয়ার সোসাইটির একজন সদস্য, সম্পাদক, চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক এবং যৌথ কমিটিরও কনভেনার, এবং আমাদের পেনশনার ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি তরুণ কুমার চক্রবর্তী, আমরা দুইটা দরখাস্ত দিয়ে বলেছি, যতক্ষণ না পর্যন্ত জুট মিলের সমস্ত শ্রমিক কর্মচারীদের টাকা পয়সা মিটিয়ে না দেওয়া হয়, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে যেন এই টাকা না দেন এবং টাকা যদিও দেন, আমরা এটা গ্রহণ করব না।
এখন দেখার বিষয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত গ্রহণ করে। Syandan TV. দিল্লিতে ত্রিপাক্ষিক চুক্তি দ্বারা জাতি জনজাতি সব অংশের মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে। লোকসভা নির্বাচনের আগে এই অভিযোগটি তুলেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। ককবরক ভাষা আন্দোলন শহীদ ধনঞ্জয় ত্রিপুরার 50তম শহীদ দান দিবসের আয়োজন করা হয় সিপিআইএম রাজ্য কার্যালয়ে। উপস্থিত সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, সিপিআইএম পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাস, সুধন দাস সহ অন্যান্যরা নেতৃত্বরা। ধনঞ্জয় ত্রিপুরার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত সিপিআইএম দলের সমস্ত নেতৃবৃন্দ ও কর্মী সমর্থক। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী আরও বলেন, দেশের আদিবাসী ও অন্যান্য জনগোষ্ঠীর ভাষা সংস্কৃতির অধিকারকে বিজেপি সরকার স্বীকার করে না। এই আদিবাসী অন্যান্য জনগোষ্ঠীর মানুষকে কোণঠাসা করার জন্য এবং বিলুপ্ত করার জন্য নাগরিকত্ব আইন ও অভিন্ন দেওয়ানি বিধি চালু করার চেষ্টা করেছে। বিশেষ করে রাজ্যের এডিসিকে পঙ্গু করার চেষ্টা করছে শাসক দল বিজেপি এবং নানা কায়দায় জনজাতিদের অস্তিত্ব বিলুপ্ত করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। তাদের সাথে তথাকথিত জনজাতি দরদি দল শাসক দলের সাথে গোপনে হাত মিলিয়ে আজ অবতীর্ণ হয়েছে। তারা জনজাতিদের সমূহের ক্ষতি করছে বলে জানান তিনি। নাম না উল্লেখ করে তথাকথিত জনজাতি দরদি দল হিসেবে তিপ্রামথার উদ্দেশ্যে বলেন, বিধানসভা নির্বাচনের সময় ছিল এই তথাকথিত জনজাতি দরদি দল বিজেপির সাথে গোপন চুক্তি এবং এই লোকসভা নির্বাচনের সময় প্রকাশ্য চুক্তি করছে বলে জানান। শুধু ত্রিপুরাকে নয়, গোটা দেশকে দখল করতে চাইছে আরএসএস পরিচালিত বিজেপি। রাজ্যের জাতি জনজাতি সকল অংশের মানুষকে প্রতারিত করার জন্য দিল্লিতে বিজেপি ও তথাকথিত জনজাতি দরদি দলের মধ্যে মৌ স্বাক্ষর হয়েছে। এদিন এভাবেই শাসক দল বিজেপি এবং তিপ্রা মথাকে আক্রমণ করে সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
এডিসি বামফ্রন্ট সরকার এবং বামফ্রন্ট এবং ত্রিপুরা যে গণতান্ত্রিক আন্দোলনের এখানকার ট্রাইবেল, নন ট্রাইবেল অংশের মানুষ চোখের মণির মতো এই যে এডিসি গঠন করেছে, এই এডিসিকে পঙ্গু করার চেষ্টা করছে। তারা আরো নানা কায়দায় এই রাজ্যের মানুষের অধিকার হরণ, ট্রাইবেলদের অস্তিত্ব বিলুপ্তির সমস্ত ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে। একই সময়েতে আরো কিছু রাজনৈতিক দল, তাদের মধ্যে তথাকথিত এই ট্রাইবেলদের দরদি, তথাকথিত ট্রাইবেলদের বিকাশের জন্য যারা গোপনে শাসক দলের সাথে, বিজেপির সাথে হাত মেলায়, এই শক্তিও আজকে অবতীর্ণ। দুর্ভাগ্যের সাথে আমরা দেখছি, আজকের এই দিবসের ঠিক একদিন আগে দিল্লিতে এই ভারতীয় জনতা পার্টি এবং এই ট্রাইবেল দরদি, ট্রাইবেল দরদের নামে এই ত্রিপুরা রাজ্যের ট্রাইবেলদের সমূহ যারা ক্ষতি করছে, তাদের আরেকটা চুক্তি, যেটা গত বিধানসভা নির্বাচনে ছিল গোপন চুক্তি, এই লোকসভা নির্বাচনের সামনে এটা প্রকাশ্য চুক্তি হিসাবে এটা অবতীর্ণ হয়েছে। আরেক দফা শুধু ত্রিপুরা রাজ্যের ট্রাইবেল অংশের জনগণ না, এডিসিকে ধ্বংস করা না, সারা দেশকে দখল করার বিজেপি আরএসএস এর যে ষড়যন্ত্র পরিকল্পনা, তার সাথে এই লোক দেখানো এবং ত্রিপুরা রাজ্যের জনগণকে, ট্রাইবেল, নন ট্রাইবেল সকলকে প্রতারিত করার জন্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
রবিবার খোয়াই জেলা হাসপাতালে জেনারেল ওপিডিতে অনুষ্ঠিত হয় জেলাভিত্তিক পোলিও দিবস উদযাপন। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন জেলা পরিষদ সভাপতি জয়দেব দেববর্মা। সমগ্র জেলা ব্যাপী সর্বমোট 309টি পোলিও বুথে 25,203 জন শিশুকে পোলিও খাওয়ার উদ্দেশ্যে এই অনুষ্ঠানের সূচনা হয়। আগামী 3, 4 ও 5ই ফেব্রুয়ারি পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা মুখ্য স্বাস্থ্য অধিকারী ডক্টর নির্মল সরকার, খোয়াই জেলা পরিষদের সহকারী সভাধিপতি হরিশঙ্কর পাল, জেলা পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা সহ হাসপাতালের ডাক্তার, নার্স সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন।
আমরা বিগত 2-3 বছর আমরা করতে পারিনি, তো এবার আমরা করছি। কোভিডের কারণে আমরা করতে পারিনি, এখানে ডক্টর বিক্রম বলেছেন, তো আমরা এবার করেছি। তো আমাদের যে টার্গেট, যে আমাদের ডিস্ট্রিক্টের 25,209, এই টার্গেট যাতে ফুলফিল করতে পারি, যে 0 to 5 years, এবং এখানে আমাদের যে বুথ রয়েছে আমাদের, ইনক্লুডিং আমাদের বিভিন্ন জায়গাতে medical health and wellness centre বা বিভিন্ন সাব সেন্টার বা আমাদের motor stand, railway station বা বিভিন্ন জায়গাতে আমাদের যে বুথ রয়ে গেছে, এই বুথে যে আমরা আমাদের এই সফল কর্মসূচি যে আমরা 0 টু 5, প্রথমে আমরা যে এই যেভাবে আমাদের প্রেসক্রিপশন দেওয়া আছে, সেই আমাদের ভারতবর্ষের প্রত্যেক জায়গাতেই আমরা এই অনুষ্ঠান করে আমরা কিছুটা সফলতা পেয়েছি এবং আমরা world health organisation থেকেও আমরা 2014-তে আমরা এই পোলিও ফ্রি হিসাবে আমরা পুরস্কার পেয়েছিলাম। তবু আমি বলবো যে এখানে যে কোনো সময় যে ওয়াইল্ড পোলিওমাইলাইটিস যে ভাইরাস আছে, এটা যে কোনো সময় সংক্রমণ ঘটতে পারে। তার জন্য আমাদের প্রিভেনশন আমাদেরকে নিতে হবে। Prevention is better than cure.
গত 15ই জানুয়ারি 5 লক্ষ টাকার স্বাস্থ্য বীমার ঘোষণা করেছে রাজ্য সরকার, যার নাম দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা। আগরতলা পৌর নিগমের প্রতিটি ওয়ার্ডে এই স্বাস্থ্য বীমার আওতায় বেনিফিশিয়ারিদের আনার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। রবিবার 16 নং ওয়ার্ডের পক্ষ থেকে নাগরিকদের মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা করানো হয়। এতে উপকৃত হয়েছে সাধারণ মানুষ। এদিন আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর।
যোজনার কার্ড এখানে বানানো হচ্ছে, কিরকম সাড়া পাওয়া যাচ্ছে?
খুব ভালো, এবং আমি মূলত চেষ্টা করছি যে রামনগর অঞ্চলের ম্যাক্সিমাম কাজ করার জন্য। এতে সাড়া দিয়ে দুটো ক্লাব আজকে করছে, আমার ওয়ার্ডের সহ এই যুবক সংঘ ক্লাব বর্ডার গোল চক্করে এবং দশমী আর্ট ক্লাব এই আমাদের 36 নম্বর ওয়ার্ডের অন্তর্গত। ভালো, এখানে খুব ভালো সাড়া, আমাদের এখানে খুব ভালো সাড়া। আমি চাইছি কি এই পরিষেবাটা যেটা রাজ্য সরকার free of cost দিচ্ছে, এটা আমরা free of cost মানুষের কাছে এটা পৌঁছে দিতে পারি এবং সবার কাছে পৌঁছাতে পারি, এটা চেষ্টা আমি করছি।
রাজধানীর শহরতলি উষাবাজার স্থিত আশ্রমে প্রজাপিতা ব্রহ্মকুমারীর সেবা অনুষ্ঠানে 3 বছর পূর্ণ হয়েছে। এ উপলক্ষে ত্রিপুরা রাজ্যের সকল বেহেনজিদের উপস্থিতিতে উষাবাজার স্থিত আশ্রমে এক ব্রহ্মভোজন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। এই অনুষ্ঠানটি গোটা রাজ্যের প্রজাপিতা ব্রহ্মকুমারীর সকল আশ্রমে অনুষ্ঠিত হবে বলে জানান উষাবাজার স্থিত আশ্রমে এক ভক্ত। তার সাথে আগামী 8ই মার্চ মহাশিবরাত্রির একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আরও অঙ্গ হিসেবে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। সেই শোভাযাত্রাটি এয়ারপোর্ট কালী মন্দির থেকে শুরু হয়ে ছিনাইহানি স্থিত শ্রী শ্রী ভূতনাথ আশ্রম হয়ে উষাবাজার স্থিত প্রজাপিতা ব্রহ্মকুমারীর আশ্রমে এসে শেষ হয়। এদিনের শোভাযাত্রায় শিশু থেকে বৃদ্ধ সকল ভক্তদের উপস্থিতি ছিলেন। উপস্থিত অনুষ্ঠানে ছিলেন প্রজাপিতা ব্রহ্মকুমারীর বেহেনজি বিকে প্রজ্ঞা।
প্রজাপিতা ব্রহ্মাকুমারী থেকে বলছিলাম। অ্যাকচুয়ালি আমাদের আজকে উষাবাজার যে সেবা শুরু হয়েছে তার 3 বছর পূর্ণ হয়েছে এবং সেই উপলক্ষে আমরা ত্রিপুরা রাজ্যের সমস্ত বেহেনজিদের ডাকিয়েছি, ওনারা এসছেন এবং এখানে একটা ব্রহ্মা ভোজন হবে, ব্রহ্মা ভোজ যাকে বলে। হ্যাঁ, এখন পাড়া প্রতিবেশী সবাইকে মোটামুটি নিমন্ত্রণ করা হয়েছে। আর তাছাড়া আমরা এই 3 বছর পূর্তি, এর পাশাপাশি আমরা যে 8 তারিখ 9 তারিখ শিবরাত্রি আসছে, শিবরাত্রিটাকেও আমরা আমাদের থিমের মধ্যে নিয়েছি। শিবরাত্রি মানে শিব বাবার অবতরণ, পরমাত্মা শিবের অবতরণ ব্রহ্মা শরীরে। এই জিনিসটা কেউ জানে না যে আজ থেকে 88 বছর আগে নিরাকার শিব পরমাত্মা একটা সাধারণ শরীরের মাধ্যমে ঈশ্বরীয় গীতা জ্ঞান, যেটাকে গীতা বলে, সঠিক জ্ঞান, সেটা দিয়েছে। সেই আমাদের দিদিরা প্রজাপিতা ব্রহ্মাকুমারী আশ্রমের যতগুলি ব্রাঞ্চ আছে এর মাধ্যমে এই সেবা কার্যটা নিঃশুল্ক করে দেয়, কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি অফ কস্ট করে। তো এই জ্ঞানটা সবার মধ্যে পৌঁছে দেওয়া, তার জন্য আমরা উষাবাজারে এই আয়োজন করেছি।
প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজে শুরু হওয়ার আগে একদিনের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। রাজ্যের ছাত্রছাত্রীদের এসে এই শিবিরে অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন মলয় পীঠ, তিনি এর বিস্তারিত তুলে ধরেন।
আমরা আমাদের এখানে যে হসপিটাল বা এডুকেশন সিস্টেম, সেটা মেটাভার্স বা ভার্চুয়াল রিয়েলিটি এগুলো আনতে চাইছি। ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে একটা নতুন দুনিয়া, যেটা ভার্চুয়াল সিস্টেমের মধ্যে কিন্তু রিয়েল জিনিসটা দেখতে পাওয়া যাবে। এটা এডুকেশনের একটা যুগান্তকারী ঘটনা হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। সেই ব্যাপারে একটা অ্যাওয়ারনেস, এবং কাল থেকে আমরা এখানকার যে সমস্ত স্কিল ম্যান পাওয়ার এই ভার্চুয়াল রিয়েলিটির উপর আমরা মাল্টি স্কিল করে তাদের যাতে জব হয় তার একটা সুনিশ্চিত জায়গায় তৈরি করার জন্য ট্রেনিং শুরু করছি এবং সেটার জন্য কোনো পয়সা লাগবে না। আমি ত্রিপুরায় বিশেষ করে IT সেক্টরে ডেভেলপমেন্ট আছে এই ধরনের ছেলে মেয়েদের এখানে ট্রেনিংয়ে আসার জন্য আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
দেখুন, এখানে পরিকাঠামো আমাদের কমপ্লিট হয়ে গেছে। মেডিকেল কলেজে ছাত্র আসতে অনেক দেরি, টিচার রিক্রুট বা ডাক্তারবাবু প্রায় রিক্রুট হয়ে গেছে বা চলছে। আর টেকনিক্যাল ম্যান পাওয়ার কাজ করার জন্য তারা আমাদের যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ আছে ওখান থেকে এখানে থাকছেন।
রবিবার জাতীয় টিকাকরণ দিবসকে কেন্দ্র করে ধলাই জেলা ভিত্তিক পালস পোলিও টিকাকরণ কর্মসূচির মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আমবাসা প্রাথমিক হাসপাতালে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ধলাই জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ধলাই জেলা পরিষদের শিক্ষা ও স্বাস্থ্য স্ট্যান্ডিং কমিটির সভাপতি মৃদুল দত্ত, আমবাসা পৌর পরিষদের কাউন্সিলর উত্তম অধিকারী, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অ্যাপোলো কলই, জেলা টিকাকরণ আধিকারিক ডক্টর প্রীতম দেববর্মা সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে উদ্বোধক অনাদি সরকার বলেন, বর্তমানে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাদের সুস্থ জীবন যাপন দেওয়ার জন্য বিভিন্ন টিকাকরণ কর্মসূচির ব্যবস্থা করা হয়। আর এই টিকাকরণের মাধ্যমে শিশুরা শারীরিকভাবে সুস্থ থাকে। শিশুরা রোগমুক্ত থাকলে ভবিষ্যতে ভারতে রোগমুক্ত থাকবে। আমবাসা প্রাথমিক হাসপাতালে MYC চিকিৎসক সঙ্গীত রিয়াং বলেন, আমবাসা প্রাথমিক হাসপাতালের অন্তর্গত 71টি বুথ রয়েছে। প্রত্যেকটিতে চলছে আজ থেকে পালস পোলিও টিকাকরণ কর্মসূচি। আগামীকাল এবং তার পরদিন বাড়ি বাড়ি চলবে এই টিকাকরণ কর্মসূচি।
আজকের দিনে যে টিকাকরণ, সেই টিকা কিভাবে যে বাচ্চাদেরকে বিভিন্ন রোগ থেকে, যে বাচ্চারা, যে আগে আমরা দেখতাম বাচ্চারা বিভিন্ন রোগাতে পঙ্গু হয়ে যেত, কিন্তু আজকে এই টিকাকরণের ফলে যে ছোট ছোট শিশুদেরকে যে টিকাকরণ, তার মায়েদের এবং বাচ্চাদের আগামী দিনের ভবিষ্যৎ এই শিশুরা, তার জন্য শিশুদেরকে কিভাবে যত্নবান করা যায়, শিশুদেরকে বড় তোলা যায়, তাদের দিন দিন উত্তরণ হয়, এই শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। তার জন্য আজকে এই জাতীয় টিকাকরণে আমরা সামিল হয়েছি। আজকে আরেকটা প্রোগ্রাম আমার খুব তাড়াহুড়ো।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন syandan টিভির পর্দায়।